আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমি ডেইলি IT একাডেমির পক্ষ থেকে আপনাদেরকে আপনাদের powerpoint প্রেজেন্টেশনের কোর্সটি করাবো। তো প্রথমে পাওয়ার powerpoint presentation কি, কিভাবে করে, এটা করে কি লাভ, এটা করে আমাদের এটা এই কোর্সটি কতক্ষণের হতে পারে এবং এই কাজটি কোর্সটি কিভাবে করতে হবে সেই বিষয় সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। তারপর মূল কাজে আমরা শুরু করব। তো কম্পিউটারের মধ্যে কাম সবাই করতে পারে, কিন্তু নিজের কাজ অ্যাট্রাকটিভভাবে প্রেজেন্ট যে করতে পারে সেই কম্পিউটারের মধ্যে এক্সপার্ট বলা হয়, তাকে কম্পিউটার এক্সপার্ট বলা হয়। আপনার নিজের কাজগুলো যদি সঠিকভাবে প্রেজেন্ট করতে হয় তাহলে আপনাকে পাওয়ার পয়েন্টের কাজ পারতেই হবে। ধরুন যে কোনো ক্লায়েন্ট মিটিংয়ে অথবা যে কোনো সেমিনারে অথবা যে কোনো কলেজের প্রজেক্টে যদি প্রজেক্ট এই প্রজেক্টটি সাবমিট করার জন্য আপনার প্রয়োজন পাওয়ার পয়েন্টের নলেজ। আর powerpoint নিয়ে যদি আপনি শিখতে চান তাহলে তাহলে আপনি ইউটিউবে অনেক ভিডিও পেয়ে যাবেন, কিন্তু সেগুলো খুব একটা এফেক্টিভ হবে না আপনাদের জন্য। তাই আমি চিন্তা করেছি আপনাদের জন্য powerpoint শেখার জন্য একটি একটি টিউটোরিয়ালের মধ্যে অথবা একটি সিরিজের মধ্যে খুব সহজে ডিটেইলভাবে তৈরি করে দিই। তো এই কারণে আপনাদের জন্য এই কোর্সটি তৈরি করা, যে যার মধ্যে পাওয়ার পয়েন্টের মধ্যে অ্যানিমেশন কীভাবে অ্যাপ্লাই করতে হবে, কীভাবে ট্রানজিশন অ্যাপ্লাই করতে হবে, কীভাবে স্লাইড স্লাইড ইফেক্ট কীভাবে ইউজ করতে হয়, এই কাজগুলো কীভাবে অ্যাপ্লাই করতে হয় সেই জিনিসগুলো শেখাবো। আর সাথেই একটি অ্যামেজিং powerpoint প্রেজেন্টেশনের আইডিয়া আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এই কোর্সটাকে আপনাকে পুরোটা দেখতে হবে, তাহলেই আপনি একজন পাওয়ার পয়েন্টের এক্সপার্ট এবং আপনি সহজে খুব খুব সহজে আপনাদের প্রজেক্টগুলোকে প্রেজেন্ট করতে পারবেন এবং আপনার আপনার হয়তো চাকরি ক্ষেত্রে বা আপনার কলেজে অন্যদের থেকে এগিয়ে থাকতে পারবেন। তো এখন সময় নষ্ট না করে আমরা আজকের পাওয়ার পয়েন্টের কোর্সটি শুরু করতে চাচ্ছি, যেখানে রয়েছে পাওয়ার পয়েন্টের এ টু জেড সকল কিছু, অর্থাৎ সকল কিছু আমরা একেবারে বিগিনার লেভেল থেকে শেখাবো এবং অ্যাডভান্স লেভেল পর্যন্ত। তো যেমন আমাকে আপনাকে বললাম powerpoint আমরা একেবারে বিগিনার লেভেল থেকে শিখবো। তো পাওয়ার পয়েন্টের শুরু আমরা এখান থেকে করি, আর এখান থেকে যদি powerpoint কি এখানে কিভাবে শুরু করতে হবে, কিভাবে ওপেন করতে হবে সেই বিষয়টা সম্পর্কে আপনাদের দেখাবো। তো প্রথমে আপনারা চাইলে আপনারা চাইলে কি করতে পারেন, এখানে আমি আমার হোম পেজ চলে আসছি। তো এখানে আমি রাইট বাটন ক্লিক করবো। রাইট বাটন ক্লিক করার পর নিউতে যাব। নিউতে যাওয়ার পর দেখুন এখানে কিন্তু এই যে microsoft powerpoint presentation রয়েছে, এইটাই হচ্ছে মূল অংশ, এটাই হচ্ছে মূল মাইক্রোসফট পাওয়ার পয়েন্টের সফটওয়্যার, যার মধ্যে আমরা আমাদের সকল ডিজাইনগুলো করতে পারবো। তো এখানে আমি লেফট বাটন ক্লিক করবো। তো দেখুন এখানে একটি নাম চলে আসছে, এখানে একটি নাম দেখাচ্ছে এবং সাথে ডটের পর পিপিটিএক্স লেখা। পিপিটিএক্সটা হচ্ছে এর ফাইল ফরম্যাট, অর্থাৎ পাওয়ার পয়েন্টে যে স্লাইডগুলো তৈরি করা হয় তা হচ্ছে পিপিটিএক্স ফরম্যাটে। তো আমি এখানে খালি জায়গায় একটা ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এটা একটা পাওয়ার পয়েন্টের ফাইল চলে আসছে। এখানে ডাবল ক্লিক যদি করি দেখুন microsoft powerpoint ওপেন হচ্ছে। তো এটা এতটুকু পর্যন্ত আপনি অন্যভাবে আসতে পারেন। আমি এটা কেটে দিচ্ছি, এখান থেকে ডিলিট করে দিচ্ছি। আমি এখানে উইন্ডোজ বাটনে যাব, উইন্ডোজ বাটন দিয়ে এখান থেকে powerpoint আমি খুঁজে বের করতে পারি, খুঁজে বের করে এখান থেকে অন করতে পারি। তো এটা একটু কষ্টকর হয়ে যায়, তাই সিম্পল একটি ওয়ে হচ্ছে রাইট বাটন ক্লিক করে নিউ থেকে গিয়ে এখান থেকে মাইক্রোসফট powerpoint টা খুঁজে বের করা, অথবা সার্চ বাটন অংশে সার্চ বার থেকে PowerPoint P O W E R PowerPoint P O I N T, দেখুন মাইক্রোসফট powerpoint এর অপশনটা চলে আসছে। powerpoint এ যদি এখানে আমি ক্লিক করি অথবা আমি এখানে ওপেনে ক্লিক করি তাহলে দেখুন এখান থেকে অপশনটা ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আমি আরেকটু চেষ্টা করতেছি। তো এখানে আবার কিছু সমস্যা এরর শো করতেছে, এই এররগুলো আপনাদের শো করবে না, এটা হচ্ছে আমার উইন্ডোজের প্রবলেম, এরকম এরর আপনাদের শো করবে না। আপনারা সিম্পল ভাবে এখান থেকে powerpoint লিখে সার্চ করবেন, P O W E R PowerPoint. এখানে সামনে একটি এই যে এই অংশ এই লেখাটা দেখতে পাবেন, সাথে এরকম একটি লোগোর, এখানে আপনারা ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে powerpoint এ নিয়ে যাওয়া হবে। এই যে আমার এখন কিন্তু সমস্যা করে নেই, এখন আমাকে এটা সরাসরি powerpoint এ নিয়ে গেছে। তো আমি যে কোর্সটা করাচ্ছি এটাতে powerpoint এর ভার্সনে কোনো বিষয়ে কাজ করে না, এখানে আপনারা শুধু সকল অপশনগুলো সেম হবে। এবার আপনি PowerPoint two thousand seven, two thousand eight, two thousand nine, two thousand ten যেটা ইউজ করেন না কেন সেই বিষয়গুলো একই হবে অথবা প্রায় কাছাকাছি হবে। তাই আমার ভার্সনের দিকে আপনারা খেয়াল করবেন না। তো আমি এখান থেকে একটি ফাইল ওপেন করে দিচ্ছি, microsoft powerpoint. আমি এখানে একটা নাম দিয়ে দিচ্ছি, let's say এটার নাম দিচ্ছি ডেইলি। এখানে আমি অপশন এখানে প্রবেশ করলাম, তো এখানে ফাইলে ক্লিক করেছি। তো এখানে দেখুন রিসেন্ট, দেখুন রিসেন্টের মধ্যে আমি সহসায় যে কাজগুলো করেছি সেই কাজগুলো দেখাচ্ছে। রিসেন্ট আমি আগে যে কাজগুলো করে রাখছি সেই জিনিসগুলো আপনাকে দেখাচ্ছে। তো এক্সেল ফাইলগুলোতে ওয়ার্কশিট ফাইল বলে, powerpoint ফাইলগুলোকে প্রেজেন্টেশন বলে, আর আর ওয়ার্ড ফাইলগুলোতে আমরা ডকুমেন্ট ফাইল বলি, এগুলো তো আপনারা জানেনই। তো powerpoint এ যখন আপনি ফাইল সেভ করবেন তখন আপনার ফরম্যাটটা কিন্তু আগে বলেছি ডট পিপিটিএক্স হবে, অর্থাৎ এর মাধ্যমে এই লেখাটা অবশ্যই থাকতে হবে। এটা হচ্ছে ফরম্যাট এক্সটেনশন বলে। অর্থাৎ powerpoint ফাইল যখন কখনো সেভ করবেন তখন পিপিটিএক্স ফরম্যাটে সেভ করবেন। এছাড়া আপনি powerpoint ফাইল পিপিএসও সেভ করতে পারবেন। এগুলো কি আমি সামনে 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 বোঝাতে যাচ্ছি। তো এখানে দেখুন আমি এখানে নিয়ে যাচ্ছি। তো এখানে দেখুন কিছু টেমপ্লেট রয়েছে, অফিস টেমপ্লেট, থিম রয়েছে, যে কোনো রকম থিম রয়েছে, অথবা আপনি ব্ল্যাঙ্ক যেতে ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশন দিতে পারেন। অর্থাৎ আপনি কোনো টেমপ্লেট আসবে না, সিম্পল একটা অংশ আসবে। এছাড়া আপনার উপরে বিভিন্ন ধরনের প্রেজেন্টেশন প্ল্যান লেভেল, বিভিন্ন ধরনের এখানে প্রেজেন্টেশনের থিম দেখাচ্ছে, স্কেজুয়ালস, এর এক একটার মধ্যে অনেক রকম অংশ দেখাবে।
তো এখানে যদি আমি ইনভাইটেশন বা ক্যালেন্ডার্স অথবা এজেন্ডাস যাই, এখান থেকে দেখুন এখানে একটি আমার হয়তো কিছু ট্রাবল শুট করে এরর দেখাচ্ছে। আপনাদের ক্ষেত্রে যখন এটা সার্চ করবেন তখন এখানে দেখবেন অনেক ধরনের অনেক ধরনের অপশন পেয়ে যাবেন, অনেক ধরনের ফাইল পেয়ে যাবেন। আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা একটি টেমপ্লেট চুজ করে দেবেন, তাহলে আপনাদের কাজগুলোকে এটা শর্টকাট ভাবে করে দেবে। তো এখান থেকে আমরা ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশন নিব, একেবারে বেসিক লেভেল থেকে যেহেতু কাজগুলো শুরু করব। তো এখান থেকে ব্ল্যাঙ্ক আমি ক্লিক করে দিচ্ছি, ডাবল ক্লিক করলাম। তো এখানে দেখুন একটা ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশন নিয়ে আসলাম। তো ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশন কি, আপনার সামনে দেখুন একটি স্লাইড চলে আসছে, এটাকে বলা হয় স্লাইড, এই অংশটাকে বলা হয় স্লাইড। পাওয়ার পয়েন্টের মধ্যে পেজেস থাকে না অথবা শিটস থাকে না, তো এখানে আমাদের থাকে স্লাইডস। তো এটার নাম দেখুন স্লাইডস রয়েছে, এটা আউটলাইন এখানে যাওয়ার প্রয়োজন নেই, এখানে স্লাইডস রয়েছে। তো এটা হচ্ছে স্লাইডের ওয়ার্কিং লেআউট, এখানে আমরা কাজ করি। তো ওয়ার্ড ফাইলের মধ্যে আমরা দেখেছি থাকে পেজে, সরি ওয়ার্ড পয়েন্টের মধ্যে থাকে পেজেস, এক্সেলের মধ্যে থাকে শিটস, তেমনি পাওয়ার পয়েন্টের মধ্যে থাকে স্লাইডস, পাওয়ার পয়েন্টের মধ্যে থাকে স্লাইডস। তো এখানে দেখুন স্লাইড ওয়ান চলে আসছে। এছাড়া আমি আপনাকে বলে রাখি, এখানে দেখুন বেশ কিছু ট্যাব দেখা দেখা যাচ্ছে, যেমন দেখা গিয়েছিল আমাদের অন্যান্য সফটওয়্যারগুলোর মধ্যে এখানে ইনসার্ট রয়েছে, ডিজাইন রয়েছে, তবে কিছু নতুন নতুন রয়েছে যেমন ট্রানজিশন, অ্যানিমেশন, স্লাইড শো, এগুলো কিন্তু নতুন নতুন, এগুলো কিন্তু এক্সেল বা ওয়ার্ডের মধ্যে ছিল না। তো আমি এই সকল জিনিসগুলো এখন বেসিক লেভেল থেকে শিখিয়ে দিব। তো আপনার powerpoint স্লাইডগুলোকে একটি ইফেক্টিভ প্রেজেন্টেশনের মধ্যে অ্যানিমেটেড প্রেজেন্টেশনে কনভার্ট করার জন্য এই ট্যাবগুলো, এই তিনটা ট্যাবের বেশ অনেক গুরুত্বপূর্ণ গুরুত্ব রয়েছে। তো এই সবগুলো জিনিসগুলো আমরা ডিটেইলে ডিটেইলে শিখবো, কিন্তু প্রথমে আমরা হোম ট্যাবে চলে আসছি। এটা হচ্ছে আমাদের হোম ট্যাব। তো এখানে আমাদের স্লাইডটা রয়েছে। তো এরকম যদি আমাদের আরো অনেক স্লাইড প্রয়োজন হয় তাহলে আমরা কোথা থেকে নেব? তো এখানে দেখুন একটি নিউ স্লাইড নামের অপশন রয়েছে। তো এখানে একটি নিউ স্লাইড লেখা রয়েছে, কিন্তু এখানে নিউ স্লাইডে দেখুন একটি দুইটি অংশ রয়েছে, এক দুইটি বাটন রয়েছে, উপরে একটি বাটন, নিচে একটি বাটন। নিউ স্লাইডের মধ্যে দুইটি বাটন রয়েছে। তো এই দুইটি বাটন কি? নিউ স্লাইডের যে নিচের বাটনটা রয়েছে, ড্রপ ডাউন অ্যারোটা রয়েছে, এখানে দেখুন বেশ অনেক ধরনের স্লাইডের ফরম্যাট চলে আসছে। এখানে দেখুন বেশ অনেক ধরনের রয়েছে, এখান থেকে আপনি ইনসার্ট করতে পারেন। এগুলোকে আমরা লেআউট বলে, বিভিন্ন ধরনের লেআউট রয়েছে, এগুলো আপনি ইনসার্ট করতে পারেন। আর যদি আপনি সরাসরি উপরে ক্লিক করেন তো উপরের স্লাইড, এটা হচ্ছে টাইটেল স্লাইড অথবা সাবটাইটেল।
তো এখান থেকে আমি যদি আরেকবার ক্লিক করি, এরকম সেম এরকম হবে, এরকম স্লাইড চলে আসতে থাকবে। অথবা আমি যদি এখান থেকে এন্টার প্রেস করি তাহলেও কিন্তু এগুলো বাড়তে থাকবে। অথবা কন্ট্রোল এম দিলে, কন্ট্রোল প্লাস এম যদি একসাথে প্রেস করি তাহলে এটা হচ্ছে শর্টকাট। এই যে নয় পর দশ, এগারো, বারো, তেরো। তো আমি এগুলো সব ডিলিট করে দিচ্ছি। আমি এখানে delete button delete button press করে ডিলিট করে দিচ্ছি। তো আমি তো আপনাকে শুধুমাত্র শুধুমাত্র বললাম যে স্লাইড কিভাবে ইনসার্ট করে। তো এখানে কি হতো যদি আমরা সেকেন্ড সেকেন্ড স্লাইডটাকে ডিলিট করে দিচ্ছি আর তারপর গেছে। তো এখান থেকে যদি আমরা নিউ স্লাইড থেকে এখান থেকে কোনো একটা স্লাইড দিতাম, ধরুন আমি যদি এটা সিলেক্ট করে দিই, তো দেখুন আপনার যে নেক্সট স্লাইডটা রয়েছে এখানে বেশ কিছু অংশ রয়েছে, এই যে অপশনগুলো রয়েছে এগুলো প্রত্যেকটি ব্যাখ্যা দেওয়া হবে ধীরে ধীরে। তো এখানে দেখুন আপনি প্রত্যেকটিতে কম্পেয়ার করতে পারেন। আমি আপনি যদি এখান থেকে এন্টার প্রেস করেন তাহলে দেখুন প্রত্যেকটাই কিন্তু এটার মতো হবে। আবার যদি আমি নিউ স্লাইডে ক্লিক করি, যদি এখান থেকে এটা সাইড গ্লাস অনলি ক্লিক করি তাহলে দেখুন এটা চলে আসছে। এখান থেকে যদি এন্টার ক্লিক করি তাহলে দেখুন একের এই রকমের অপশন স্লাইড চলে আসছে। এগুলো ডিলিট করে দিচ্ছি, এগুলো ডিলিট করে দিচ্ছি। তো নিউ স্লাইডের মধ্যে দেখুন কিন্তু ব্ল্যাঙ্ক আপনি দিতে পারেন, যে কিছুই আসবে না। দেখুন একেবারে খালি একটা চলে আসছে। আমি এখানে বাটন প্রেস করে, মাউসের বাটন প্রেস করে শিফট মাউস প্রেস করে টান দিচ্ছি। তো আপনি দেখতে পাচ্ছেন এখানে আলাদা ভিন্ন ভিন্ন ধরনের স্লাইড কিভাবে ইনসার্ট করতে হয়। তো এগুলো কিন্তু সিম্পল জিনিস। স্লাইড এই স্লাইডের মধ্যে ক্লিক করুন, এখান থেকে যে কোনো আপনার পছন্দ মতো প্রয়োজন মতো একটা স্লাইড সিলেক্ট করে নেবেন। তো এখান থেকে আমি এবার এন্টার করে বাড়িয়ে দিচ্ছি। এখান থেকে দেখুন এটা কোনটা সিলেক্ট আছে তা বোঝার জন্য কি করতে হবে। দেখুন এখানে যদি আমি ক্লিক করি চারপাশে একটি বর্ডার দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে আমরা সিলেকশন সিলেক্টেড স্লাইড। এটা খুব সহজ একটা জিনিস। তো আমি আরেক তো আমি এখানে আরেকটা স্লাইড বাড়িয়ে দিয়েছি। হয়তো আপনার প্রয়োজন হতে পারে কাজের ক্ষেত্রে আপনার একের পর আরেকটি স্লাইড প্রয়োজন আছে, তিনের পর না, একের পর মাঝখান দিয়ে একটি অংশ প্রবেশ করবেন, তাহলে একে সিলেক্ট করে এন্টার প্রেস করবেন। তো দেখুন এখানে আরেকটা স্লাইড চলে আসছে, আর এগুলো কিন্তু আগের জায়গায় রয়েছে। অথবা যখন দুইয়ের পর একটা স্লাইড লাগবে, নিউ স্লাইড থেকে আমি এখান থেকে একটি এইটা এই স্লাইডটা আমি ইনসার্ট করাবো। তো এখান থেকে আমি এখান থেকে ঢুকিয়ে দিলাম। তো দেখুন তিন নম্বরে কিন্তু এটা চলে আসছে। আমি দুইয়ে ক্লিক করে একটা নতুন স্লাইড ঢুকিয়েছিলাম, তো এখানে তিনে কিন্তু এরকম একটা স্লাইড চলে আসছে। তারপর শেষে যোগ হচ্ছে না, শুরুর দিকে যোগ হচ্ছে। যেখান থেকে আমি সিলেক্ট করেছি সেখান থেকে যোগ হচ্ছে। আশা করি জিনিসটা বুঝতে পারছেন। তো সবগুলো আমি ডিলিট করে দিচ্ছি, শুধুমাত্র একটি স্লাইড রাখছি। আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন।